চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা খুব ভালো জিনিস শেয়ার করছি, দেখো তোমাদের ভীষণ ভালো লাগবে, অনেকেই হয়তো দেখেছো। এই দেখো দেখো আমরা এমন সময় এখানে এসেছিলাম নন্দনকাননে, সেই সময় বাঘেদের লাঞ্চের টাইম। আর এই দেখো খাবার দিয়েছে, মুখে করে নিয়ে চলে আসলো মাংস। এবার এখানে রেখে সুন্দরভাবে বসে বসে খাবে। ভীষণ ভালো লেগেছিল দৃশ্যটা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এ দেখো আর একজন। নমস্কার বন্ধুরা, welcome to Manasi home diaries. Manasi home ডায়েরিজের নতুন একটি সুন্দর ব্লগে তোমাদেরকে স্বাগত। নন্দনকাননের একটা ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, সকলে দেখো। যারা দেখোনি তারা তো অবশ্যই দেখবে, আর যারা দেখেছো তারাও একটু দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। অজগর সাপ দেখালাম, মনে হয় ওটা অজগরই সাপ। আমি সব কিছুর নাম ঠিকঠাক বলতে পারবো না, যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিও। আর ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করো, প্রত্যেককে বলছি পাশে থেকো, অবশ্যই ভালো লাগবে তোমাদের। এই দেখো কুমির না হরিয়াল কি বলে আমি জানি না সঠিক, জাস্ট একটু ভিডিও করেছি, কিছুটা কিছুক্ষণ কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। পুরোটা তো শেয়ার করা সম্ভব না, তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই বিশেষ বিশেষ কিছু মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখো এখানেও দুইজন আছে, এরা একে অপরের গায়ের ওপর বসে আছে, নেটের ভেতর দিয়ে খুব ভালো বোঝা যাচ্ছে না। এ দেখো আর একজন, আশা করি তোমাদেরকে খুব আনন্দ দিতে পারবে। আমাদের তো ভীষণ ভালো লেগেছিল নন্দনকাননে। মোটামুটি আমাদের চার ঘন্টা ফুরিয়ে গিয়েছে, তাও আসতে ইচ্ছে করছিল না, সন্ধে লেগে গিয়েছে। ড্রাইভার দাঁড়িয়ে আছে, বারবার ফোন করছে। তো এরমই একটা জায়গা, তোমরা যারা যাওনি পুরীতে নন্দনকাননে অবশ্যই একবার যেও। আশা করি অনেকেই গিয়েছো, বেশিরভাগ মানুষই গিয়েছো। দেখেছো কি সুন্দর বাঁদর। আসলে আমাদের গাইড দাদা না সব বলে বলে দিচ্ছিলেন নামগুলো, কিন্তু আমি সবটা মনে রাখা তো সম্ভব নয় একদিন শুনে, ভীষণ কঠিন কঠিন নামগুলো, তো সেই জন্য আমি নামগুলো তোমাদের বলতে পারছি না। শুধু বেশ আনন্দটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভালো লাগাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো পুচকু, এরা কিন্তু দাদা বলছিলেন এরা কিন্তু প্রাপ্তবয়স্ক, এদের এক একজনের, এরা সব প্রাপ্তবয়স্ক, কেউ বাচ্চা না। হয়তো হাইট দেখে ওদের মনে হচ্ছে যে বাচ্চা, কিন্তু বলল যে ওরা সবাই প্রাপ্তবয়স্ক। আর আমাদের গাইড দাদাটা ভীষণ ভালো ছিলেন উনি, আমাদেরকে ভীষণ হেল্প করেছেন। আর আমরা নন্দনকাননে না ওই তোমার একটা যে হ্যাঁ কাউন্টারের মতন আছে, ওখান থেকে টিকিট করেছিলাম। তো ওখানে একবারে সমস্ত টাকাটা নিয়ে নিয়ে উনি ওনাকে পাঠালেন আমাদের সঙ্গে। তো উনি বিভিন্ন জায়গায় একবার হ্যাঁ কিছুটা ভেতরে টোটোতে চাপিয়ে, তারপরে আবার সেই খানিকটা পরে আবার টিকিট কেটে সেই বাস চারিদিকে ঘেরা কাঁচ দিয়ে, আর ওই বাসে করে ওইভাবে উনি আমাদের সমস্তটা ব্যবস্থা করে দিয়েছিলেন। যতবার অটোতে টোটোতে চাপছি ততবার উনি আগে আগে গিয়ে আমাদের চাপিয়ে দিচ্ছেন। তো দাদা ভীষণ ভালো ছিলেন, আর কোনো তাড়াহুড়ো করেননি, উনি ধৈর্য ধরে আমাদেরকে এদিক ওদিক সমস্তটা নিয়ে ঘুরেছেন। এত ভালো ছিলেন দাদাটা। দেখো কত সুন্দর, বাচ্চারা থাকলে তো বাচ্চারা যদি দেখে তো ভীষণ ভালো লাগবে এইগুলো। আমা আমরা বড় মানুষ তাই আমাদের ভীষণ ভালো লাগছিল। মানে দেখো মুখটা কত মিষ্টি দেখতে, মনে হচ্ছে না একটু কোলে নিই বা একটু আদর করি, কি মিষ্টি দেখতে। এই যে আরেকজন, তো দাদা আমাদেরকে নামগুলো বলছিলেন, গাইড দাদা। এ দেখো পাতা ধরে টানাটানি করছে। তো ওরাও না অভ্যস্ত হয়ে গেছে মানুষ দেখলে, ওদের কোনো ব্যাপারই নেই, নর্মাল এরম খেলা করছে ওরা। বেশ ভালো, বেশ ভালো লেগেছে। তো অনেক ঘুরেছি আমরা সেদিনকে, প্রচুর প্রচুর ঘুরেছি, এত ভালো লেগেছে। আর সব থেকে ভালো লেগেছে তোমাদেরকে যেটা প্রথমে দেখালাম বাঘের ব্যাপারটা। তো দেখো এ দেখো ঝর্ণা, এখানে একটা জল, এখানে কিছু আছে নাকি আমি জানি না, তাড়াহুড়ো করে সময় খুব কম ছিল, শুধু এইটুকুই ক্যাপচার করতে পেরেছিলাম। দেখো অনেক লোক আছে কিন্তু, প্রচুর লোক। মোটামুটি এখন তোমার ওই তিনটে সাড়ে তিনটে বেজে গেছে, সন্ধে সন্ধে লাগবে একটু পরেই। তো এখনও আমাদের জঙ্গল সাফারি বাকি আছে, সেজন্য আমরা একটু তাড়াহুড়ো করছি। এই দেখো দুটো জলহস্তি, এরা হ্যাঁ বেশ অনেক, একশো কত কেজি করে ওজন বললেন দাদা এদের। তাই আমার জল থেকে একটু উঠবে না, তো দাদা বলছেন যে না এখন শীতকাল তাই একটু ওইটুকু উঠে আছে, কিন্তু গরমকাল হলে তো ওরা জলের মধ্যেই নাকি ডুবে থাকে, ওদেরকে দেখাই যায় না। এই যে দেখো নন্দনকানন লেখা আছে। যখন যেমন পেরেছি সবটা ক্যাপচার করা আমার পক্ষে সম্ভব হয়নি, যখন যেমন পেরেছি তখন একটু করে হ্যাঁ ভিডিও করেছি, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেই মুহূর্তগুলো, সেই কিছু কিছু মুহূর্ত। আর প্রচুর হাঁটতে হয়েছিল, একটু একটু করে অনেকটা হাঁটতে হয়েছিল, কিন্তু ভালো লেগেছিলো, ভীষণ ভালো লেগেছিলো। এই দেখো টোটোতে চেপে পড়েছি, এইভাবেই একটু একটু করে টোটোতে করে আবার একটু গাড়িতে, এইভাবে গোটা নন্দনকাননটা ঘুরিয়েছে। তাও দাদা বলছিলেন যে পুরো একটা দিন যদি নন্দনকাননের জন্য রাখা যেত তাহলে ভীষণ ভালো হতো, আমরা তো অনেক কিছু দেখতে পাইনি সময়ের জন্য।
তো এর পরের বার ইচ্ছা আছে যদি কোনো দিন আবার পুরী যাই তো হ্যাঁ গোটা একটা দিনই নন্দনকাননে কাটাবো, খুব ইচ্ছে আছে এটা। এই দেখো সেই কাঁচ দেওয়া গাড়িগুলোতে আমরা চেপে পড়েছি, এবার জঙ্গলে ঢুকে পড়েছি। এই দেখো সবার প্রথমেই দেখা হয়েছে বাঘমামার সঙ্গে, না আরও হরিণ টরিণ দেখতে পেয়েছিলাম, তবে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে বলে একটু এডিট করে দিয়েছি। বাঘের সঙ্গে বাঘ, দুটো বাঘ আছে, কিন্তু কি বলতো বাঘ সিংহ এদের খুব রোগা রোগা, কেমন যেন মনে হচ্ছে যেন ভীষণ বয়স হয়ে গিয়েছে এরকম, হয়তো হয়তো তাই হবে। এই যে এটা, এটা খোলা জঙ্গলে আছে। আর তোমাদেরকে আরও যে বাঘগুলো দেখাবো ওগুলো দেখো ময়ূর, দেখেছো কত ময়ূর, ময়ূর আর হরিণ তো অফুরন্ত। আর এই যে এরম বড় বড় গেট করা, এক একবার গেটের কাছে যাচ্ছে আর লোক আছে তারা গেটগুলো খুলে দিচ্ছে, তখন সেই জঙ্গলে এবার সিংহর জঙ্গলে চলে আসলো গাড়ি। আর বাচ্চাদের কি উচ্ছ্বাস গাড়ির ভেতরে, মানে ওদেরকে দেখতে পেয়ে মনে হচ্ছে পারলে নেমে পড়ে। এই দেখো দেখো সিংহটা দেখো, ভালো লাগছে, কিন্তু দেখেছো কেমন রুগ্ন ধরনের সিংহটা, রোগা একদম। দুটো সিংহ আমরা দেখতে পেয়েছি। তো এক এক জায়গায় এক এক রকম প্রাণী আছে, তো এখানে সিংহ দেখতে পেয়েছি দুটো একসঙ্গে। দেখো তোমাদেরকেও দেখাচ্ছি, আশা করি তোমাদের সত্যি ভালো লাগবে, ভালো লাগার মতনই ভিডিও। এই দেখো দেখেছো আর একজন, দুইজন একসাথে দেখো, এই দেখো আগে একজন, এই দেখো একজন। তো আমার তো ভীষণ ভালো লেগেছে সেই মুহূর্তটা, এতটা ভালো লেগেছিল যে বোঝানোর না, মানে এতটা ভালো লেগেছিল। যাচ্ছে দেখো ওরা দুজন কি সুন্দর জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে, ওদের কোথায় যাচ্ছে আমি জানি না, তবে হেঁটে হেঁটে চলছে। বিশাল বড় তো বাগান, জঙ্গলটা বিশাল বড়, অনেক বড় এরিয়া, মানে জানি না কতটা, তবে বিশাল। একদিন লেগে যাবে মনে হয় পুরোটা যদি ঘোরা হয়। এ দেখো গাড়ির ভেতরে আমরা সব বসে আছি, আর এই যে পাশে এসি গাড়ি, এই দেখো ভাল্লুকের ঘর এগুলো। ওখানে আমি দেখতেও পেয়েছি একটা ভাল্লুক অনেক দূর থেকে, একদম স্পষ্ট দেখতে পাইনি কিন্তু দেখতে পাচ্ছিলাম। ওই দেখো বসে আছে, দেখেছো? ওই দেখো, একটু ঝাপসা, একটু কষ্ট করে দেখো, আমিও ভীষণ কষ্ট করেই হ্যাঁ ছবিটা ক্যাপচার করেছি। এই দেখো একটু পরে দেখো মুখটা ঘোরাবে তখন বোঝা যাবে। ওই দেখো দেখেছো, ভাল্লুক না পান্ডা কি বলছে আমি জানি না, ওটা মনে হয় ভাল্লুকই হবে। তো ভয়েস দেওয়ার সময় একটু অসুবিধা হলে একটু তোমরা একটু ক্ষমা করে দিও, যদি কোনো ভুল ত্রুটি হয়, আমি হয়তো ভুল ভালো বলতে পারি। ওই যে তোমাদেরকে আগেই সেজন্য বলে দিয়েছি যে আমি এ দেখো একটা ভাল্লুক, এ দেখো একদম একে একটু দূর থেকেই দেখতে পাচ্ছিলাম, এসে একদম গাড়ি ঘেঁষে বসে গেল, আর ছবিটা ঠিকঠাক নিতে পারলাম না, একদম পুরো গাড়ি ঘেঁষে বসে গেল আমাদের গাড়ির কাছে এসে। আর আমাদের তো কি মজা, মানে বাচ্চাগুলো ভীষণ চিৎকার চেঁচামেচি আনন্দ করছে, মানে কাছে এত কাছে এসে পুরো গাড়ি ঘেঁষে বসে পড়েছে আমাদের। তারপরে দেখো গাড়িটা ছাড়বে তখন আরও একটু দেখো দেখো এই পাশে যাচ্ছে, দেখেছো? এটা মনে হয় পান্ডা, জানো তো, বলতে পারছি না ঠিক। তো এই যে আবার চললো গাড়ি, দেখা যাক এবার কি দেখতে পাই, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। ওই পাশে আমাদের অপোজিটে, কারণ মাঝখান দিয়ে রাস্তা তো দুই সাইডে জঙ্গল, তো আমাদের অপোজিট সাইডে ভীষণ অনেক ইয়ে ছিল, হরিণ আর ময়ূর। আমাদের এই সাইডে অতটা ছিল না। ওপাশ দিয়ে সবাই বলছিল, এই দেখো এই দেখো আর একটা দেখেছো, ওই যে যেটা গাড়িতে এসে বস, গাড়ির গায়ে লাগিয়ে বসেছিল, ভাল্লুকই হবে ওটা। তো এই যে উনি আবার যাচ্ছেন জঙ্গল দিয়ে হেঁটে হেঁটে, রাস্তা পার করেছেন। তো এইভাবে যেতে যেতে অনেক কিছু দেখতে পেয়েছি আমরা। কিন্তু তার আগে জানো তো ওখানে ঢুকে ওই যে যারা থাকে না বাইরে ছেলেগুলো, ওরা বারবার আমাদেরকে বলছিল যে ওদের সঙ্গে যাওয়ার জন্য, অনেকজন ছিল, বারবার আসছিল আর বলছিল, তো আমরা সেখানে যাইনি। তো ওনাদের মধ্যে আবার একজন বলছিলেন যে জঙ্গলে এখন সব কিছু না থা না কপালে না থাকলে দেখতে পারবেন না, এরম বলছিল। তো বিশ্বাস করো জানি না, আমরা সবটা দেখতে পেয়েছি আর এত ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। এই দেখো হরিণ, হরিণগুলো দেখো শিংগুলো কত বড় বড়, প্রচুর হরিণ জঙ্গলে, হরিণ আর ময়ূর, মানে সর্বত্র ঘোরাঘুরি করছে হরিণ আর ময়ূর। এ দেখো খেতে দিয়েছে হরিণগুলোকে, খাচ্ছে। আর একটা হরিণের শিংগুলো তো ভীষণ বড় বড়, ভীষণ বড় বড়। দেখো দেখতে পাচ্ছ নাকি আমি বুঝতে পারছি না, কিন্তু ভীষণ বড়। আবার হ্যাঁ, গাড়ি চলছে, যখন এই এদের হ্যাঁ, কোনো প্রাণীদের দেখা যাচ্ছে অ্যানিমালগুলো, তখন একটু বাসটা থামাচ্ছে, তখন সবাই একটু দেখে নিচ্ছে, আর আবার চলতে শুরু করছে। বেশ অনেকক্ষণ অনেকক্ষণ ধরে গাড়িতে ভেতর ঘুরিয়েছে। তো কত টাকা লেগেছে বাকি সেটা আমি বলতে পারবো না, কারণ আমাদের ওই যে ওইখান থেকে কাউন্টার থেকে টিকিট কাটা হয়েছিল, আমরা চারজন ছিলাম, তো একটা অ্যামাউন্ট নিয়েছে, দিয়ে ওই গাইড দাদাই সর্বত্র আমাদের নিয়ে নিয়ে এরভাবে ঘুরেছেন। এ দেখো হরিণ, এই হরিণগুলো আবার একটু অন্যরকম দেখতে, ওদের খাবার দিয়েছে, ওরা খাচ্ছে। কি মজাই যে না হয়েছে, মানে ভীষণ মজা হয়েছে। এই জন্য এদের জন্য আবার একবার খুব যাওয়ার ইচ্ছে আছে, জানি না যদি যেতে পারি কোনো দিন অবশ্যই যাব। খুব ভালো লেগেছে। এ দেখো কত হরিণ দেখেছো? আমাদের এখানে যেরম ছাগল গরু দেখা যায় না, ওই জঙ্গলে ওরকম মানে প্রচুর প্রচুর হরিণ, প্রচুর, বলার বাইরে। যেদিকে তাকাচ্ছি শুধু হরিণ ঘুরছে, বিভিন্ন রকমের হরিণ, বিভিন্ন রকমের। কি ভালো লাগছে দেখো এত কাছ থেকে। এ দেখো এই হরিণটা কত সুন্দর দেখতে। এই দেখো আর একজন ময়ূরও আছে সামনে।
এই দেখো ময়ূর, দেখেছো? এই দেখো, এই দেখো একটা ময়ূর। তো গাড়ি চলছিল সেজন্য ভালোভাবে ক্যাপচার করা হয়নি। এবার আমাদেরকে হ্যাঁ নামিয়ে দেবে, গাড়ি চলে এসেছে। তো গাড়ি নামানোর পর এই যে এই বাঘগুলো খাঁচার ভেতরে অনেক তার বেড়া দিয়ে, তার জালের দিয়ে ঘেরা আছে ভেতরে। তো ওই গাইড দাদা তাড়াতাড়ি তাড়াতাড়ি আমাদেরকে নিয়ে গেলেন, বল দিয়ে যাওয়ার পরে বললেন যে এখন বাঘের লাঞ্চের টাইম। তো হুম উনি বললেন যে মানে বাঘ এখন খাবার দেওয়ার টাইম, খাবার দেওয়া হবে। তো এই যে ঘোরাঘুরি করছে, ওরাও জানে যে এই সময়টা খাবার দেবে, ঘোরাঘুরি করছে। এক জায়গায় বসেছিল, বসে থাকতে থাকতে ঘোরাঘুরি করছে, এদিক ওদিক করছে, মানে ও বুঝতে পারছে যে ওদের খাবার দেওয়ার টাইম হয়েছে। এখানে দুটো বাঘ আছে, মানে দুই দিকে দুটো বাঘ আছে, একসঙ্গে নেই। দেখো বসে আছে, এসে হেঁটে হেঁটে এসে এখানে উঠে বসলো, কিন্তু ও কিন্তু একভাবে বসে থাকছে না, ও জানে যে খাবার দেওয়ার টাইম, ওর নজরটা ওই দিকেই আছে। এই যে আমাদের গাইড দাদা, আমি মুখটা দেখাতে পারলাম না কারণ তোলা হয়নি। আর ভীষণ ভিড়, আর গাইড দাদা সে বারবার এদিকে আসুন এদিকে আসুন করে সেই মানে কোন দিক দিয়ে আমি ভালো ছবি তুলতে পারবো বা কোন দিক দিয়ে আমরা ভালো দেখতে পারবো, উনি সেদিকেই শুধু আমাদেরকে টেনে টেনে নিয়ে যাচ্ছেন, এদিকে আসুন এদিকে আসুন। এত ভালো মানুষ সত্যি করে তাই। এই যে যাচ্ছে এবার খাবার, হ্যাঁ খাবার দেবে, ও বুঝতে পারছে ওখানে ঘোরাঘুরি করছে। ওই যে ওই ঘরটা, কালো ঘরটা, ওর ভেতরে খাবার দেবে, ওখানে গিয়ে ঢুকে পড়বে, ওখানে গিয়ে ঢুকে পড়বে, দিয়ে ওই মাংস দেবে খেতে ওদের। ওখান থেকে দেখো তোমরা এখনই দেখতে পারবে, প্রথমেও হয়তো একটু দেখেছো, তো এখনই দেখো যাবে গিয়ে মাংসটা নিয়ে চলে আসবে। ওই দেখো ওরা দুই ঘোরাঘুরি করছে, দেখেছো তো? বুঝতে পারছে যে ওদের এখন খাবার দেওয়ার সময়। তো আমরা সেই মুহূর্তটাই গিয়েছিলাম। আসলে বলে না কপালে থাকলে যেটা হয়, আমাদের কপালে ছিল, কারণ আমরা তো অনেকক্ষণ এদিক ওদিক ঘুরেছি আর সেই মুহূর্তটাই জাস্ট ঢুকেছি, তখনই দেখছি এরম দৃশ্য। ওই দেখো ঢুকে গেল, ওকে যে খাবার দেওয়া ছিল, দেখো মাংস নিয়ে মুখে করে নিয়ে চলে আসছে। মানে বাঘ দেখেছি এর আগে, চিড়িয়াখানায় প্রচুর বাঘ দেখেছি, সেটা কথা না, কিন্তু এই যে একটা এত সুন্দর দৃশ্য, এই যে খাবার নিয়ে চলে আসছে মুখে করে, এবার বসে বসে খাচ্ছে, প্রচুর লোক চারিদিকে সবাই দেখছে। তো এই এই জিনিসটাই অনেকটা উপরি পাওনা বলতে পারো, তো যেটা আমরা পেয়েছি। আর আমরা সত্যি ভীষণ ভালো ঘুরেছি, বলে না কোনো অসুবিধা হয়নি আমাদের, সব দিক থেকে, সব জায়গায় সব জায়গায় আমরা ভালো ভালো মানুষের সংস্পর্শে এসেছি, তারা খুব ভালো ভালো বন্ধু পেয়েছি, এরকম একটা ব্যাপার। তো গাইড দাদাও আমাদের ভীষণ ভালো ছিল, আমাদের ভীষণ হেল্প করেছেন উনি। এই দেখো আর একজন, উনিও যাচ্ছেন এবার, আর একজন উনিও যাচ্ছেন খাবারের সন্ধানে, ওদের ওরও খাবার দেওয়া হয়েছে। মানে এই মাঝখান দিয়ে দেখো, দেখেছো ডিভাইডার করা আছে, দুই পাশে দুটো খাঁচাতে ওরা আছে, মানে অনেকটা বড় এলাকা। এবার এ দেখো এই মা খাবারটা নিয়ে চলে আসবে, ওই দেখো দেখছো ওরা ঠিক জানে, মানে দেখতে পাচ্ছিলো একজন ভেতরে খাবার দিচ্ছিলো, দিয়ে ও দিয়ে চলে গেল, আর তখন এই গেটটা খুলে দিল, ও গিয়ে তখন নিয়ে চলে এলো। এবার দুজন দুই দিকে নিজের মতন করে মনের আনন্দে বসে মনের আনন্দে বসে খাচ্ছে।
তো এই দৃশ্যটা সব থেকে সুন্দর দৃশ্য। আমি যত ভিডিও করেছি, যত ছবি তোমাদের সঙ্গে, যত ভিডিও শেয়ার করছি, সব থেকে এই দৃশ্যটা হচ্ছে সব থেকে বেশি আকর্ষণীয় এবং সব থেকে বেশি সুন্দর মুহূর্ত। আর এই মুহূর্তটাকে আরও সুন্দর করার জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বলে না, ভালো জিনিস শেয়ার করলে আরও সেটা বাড়ে বা ভালো হয়, তো আমি সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমারও মনে থাকবে জিনিসটা, আর কোনো সময় মনে হলে আমি দেখতেও পারবো। ভিডিও তো মোবাইলে থাকলে যে কোনো সময় ডিলিট হয়ে যেতেই পারে। তো সেই জন্য এত সুন্দরভাবে আমি যতটুকু সম্ভব ছোট করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে, তোমার আমার প্রত্যেক বন্ধুর কাছে অনুরোধ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তবে বরাবরের জন্য আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং শেয়ার করে দেবে। তো তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। ছোট্ট একটু হ্যাঁ চেষ্টা করলাম তোমাদেরকে আনন্দ দেওয়ার। আমি নিজে ভীষণ আনন্দ পেয়েছি, সেই জন্য ওখান থেকে একটু তোমাদের সঙ্গে আনন্দ ভাগ করে নিলাম। আনন্দ ভাগ করলে তো জানো সব সময় বাড়ে। তো আজ এই পর্যন্তই, নমস্কার, পাশে থেকো।